উদয়ন গুহ নামক গুন্ডা যতদিন থাকবে ততদিন দিনহাটা উত্তপ্ত হবে। বাগডোগরা বিমানবন্দরে বললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বাগডোগরা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন দুপুরে বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহুয়া মৈত্র প্রসঙ্গে তিনি বলেন, উনি ওনার লগ ইন পাসওয়ার্ড টাকার বিনিময়ে বা উপহারের বিনিময়ে এমন এক ব্যক্তিকে দিয়েছিলেন যে বিদেশ থেকে লগ ইন করেছে। সেটি একটি বিদেশি হাউস, স্বাভাবিকভাবেই সিবিআই তো যাবে, অ্যারেস্টও হতে পারে। রাজ্যের বিভিন্ন জায়গায় সিবিআই, ইডি ও IT হানা দিচ্ছে। এই প্রসঙ্গে তিনি বলেন, সবাই আলাদা আলাদা কাজ করে, আর তৃণমূল কংগ্রেসের আমলে গোটা রাজ্যে চোর ভর্তি, যেখানে ঢিল মারবে সেখানেই চোর পালাবে। চোরেদের বাড়িতে ইডি সিবিআই যাবেই। প্রার্থী তালিকা আগামীকালের মধ্যে সম্ভবত ঘোষণা করা হবে। দার্জিলিংয়ের লোকসভার জন্য আমাদের কাছে উপযুক্ত মনে হয়েছে, তার নাম পাঠিয়েছি। এর দলে যা সিদ্ধান্ত হবে সেটাই। অপরদিকে দিনহাটাতে যতদিন উদয়ন গুহ নামক গুন্ডা থাকবে দিনহাটা উত্তপ্ত থাকবে। গুন্ডাগুলোকে জেলে ঢোকাতে পারলে তাহলেই ঠান্ডা হবে। এরপর তিনি বিমানে করে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন।
যে উনি ওনার পাসওয়ার্ড, লগ ইন পাসওয়ার্ড টাকার বিনিময়ে বা উপহারের বিনিময়ে উনি এমন ব্যক্তিকে দিয়েছিলেন যিনি বিদেশ থেকে লগ ইন করেছিলেন, এবং সেটি একটি বিজনেস হাউস। স্বাভাবিক সিবিআই তো যাবে, অ্যারেস্ট হতে পারেন।
বলছি, রাজ্যের বিভিন্ন জায়গায় আজকে ত্রিপোলা দেখা যাচ্ছে সেন্ট্রাল এজেন্সি, IT থেকে শুরু করে সিবিআই, ইডি, কি বলবেন সমস্ত জায়গায়?
তা প্রত্যেক জায়গার আলাদা আলাদা বিষয় আছে। IT আলাদা কাজ করে, ইডি আলাদা কাজ করে, সিবিআই আলাদা কাজ করে। সিবিআই আপনারা জানেন যে আমাদের যে এথিক্স কমিটি, সেই এথিক্স কমিটি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, সেটা চলছে সিবিআই এর মহুয়ার ক্ষেত্রে। আইটির কাজ করছে, আর ইডি তো বহুদিন ধরেই ইডির রেড চলছে শিক্ষা দুর্নীতি নিয়ে, আর হচ্ছে পিডিএস দুর্নীতি নিয়ে। তো এবার যে দুর্নীতিগুলো নিয়ে তো রেড চলছে, আজকে নতুন হচ্ছে এরকম তো নয়। আর তৃণমূল কংগ্রেসের আমলে গোটা রাজ্য চোরে ভর্তি, যেখানে ঢিল মারবেন সেখানে চোর পাবেন। চোরেদের বাড়িতে ইডি সিবিআই যাবে, এটাই তো স্বাভাবিক।
বিরোধীরা বলছে যে লোকসভার মুহূর্তেই এই আক্রমণ একেবারে সেন্ট্রাল এজেন্সি দিয়ে সব জায়গায় চলছে।
আমাদের দেশ, আমাদের রাজ্যে তিন তিনবার ভোট হয়, লোকাল বডিজ ভোট আপনার, তারপর লোকাল বডিজের মধ্যে গ্রাম পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি আলাদা আলাদা সময় ভোট হয়, বিধানসভার ভোট হয়, লোকসভার ভোট হয়। আপনি যে যখনই করুন কোনো না কোনো ভোট থাকবে। সেজন্য তো আমরা বলছি এক দেশ এক ভোট, রাজি হয়ে যান, তাহলে ভোটের সময় হবে না।
তোমার বাবা ও মায়ের ফ্ল্যাটে হানা দিয়েছে, কি বলবেন সেখানে?
সে তো যখন হানা হয় বা ইডি সিবিআই বা ইডি যখন তদন্ত করে তো সব জায়গাতেই করবে, যাই যে জায়গায় জায়গায় আপনি আপনার সম্পত্তি রাখতে পারেন, আপনার কাগজপত্র রাখতে পারেন, সব জায়গাতেই করবে।
তবে বহু বছর ধরে সেই বাড়িতে তার মা বাবা থাকতো, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে সেখানে কেউ আর থাকছেন না।
এবার কেন থাকছে না না থাকছে না সেটা আমাদের জানা নেই, সেটা তাদের পারিবারিক ব্যাপার, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না।
প্রার্থী তালিকা আজকে আপনাকে ডেকেছে।
না না, এরকম কোনো বিষয় নেই। দেখুন, আপনাদেরকে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণার সিস্টেমটা বুঝতে হবে, পদ্ধতি আছে। আমরা তো তৃণমূল কংগ্রেস নয় যে 50খানা সাধারণ সম্পাদক, একটি জেলায় 51খানা আর একটি জেলায় 75খানা, ওরকম আমাদের পার্টিতে হয় না।
আজকে প্রার্থী ঘোষণা হবে শুভেন্দুদা?
আমাদের নিয়ম হচ্ছে প্রথমে লোকাল লেভেল স্তরে, লোকাল স্তরে আলোচনা করে প্রার্থী যায় হচ্ছে রাজ্যে, রাজ্যে আলোচনা হয় কেন্দ্রীয় নেতাদের সাথে, কেন্দ্রীয় নেতাদের সাথে আলোচনা হওয়ার পর সেই লিস্ট যায় হচ্ছে আপনার আমাদের যে পার্লামেন্টারি বোর্ড আছে সেখানে, সেখানে সিদ্ধান্ত। আজকে পার্লামেন্টারি বোর্ডের মিটিং, সেই জন্য আমাদেরকে যেতে হচ্ছে।
তো আজ কি প্রার্থী তালিকার ঘোষণা হতে পারে?
কিছুটা হয়ে যাবে আজকে আশা করি, এবং কালকে ঘোষণা হয়তো আজকে হবে না, আজকে তো সন্ধ্যে 7টা 7:30টার সময় হয়তো আমরা বসবো।
দার্জিলিং নিয়ে তো বিভিন্ন বিতর্ক উঠে আসছে।
দেখুন, দার্জিলিংয়ে নিয়ে প্রার্থী তালিকা নিয়ে আলোচনা হবে আজকেও, আজকে সেটা আলোচনা হবে আশা করি, কারণ ভোট তো চলে এসছে। আমাদের তরফ থেকে আমরা সমাজের জন্য এবং এই এলাকার জন্য যে নামটা উপযুক্ত সেই নাম আমরা জানিয়েছি পার্টিকে। এরপরে আমাদের নিয়ম হচ্ছে পার্টির উপরে সিদ্ধান্ত হয়, যেহেতু লোকসভা ভোট, সিদ্ধান্ত উপরে হবে এবং সেই সিদ্ধান্ত অনুসারে কাজ হবে।
শুভেন্দুদা, দিনহাটার পরিস্থিতি কি?
দিনহাটাতে যতদিন পর্যন্ত উদয়ন গুহ নামক গুন্ডা থাকবে ততদিন পর্যন্ত দিনহাটা এরকম উত্তপ্তই থাকবে। গুন্ডাগুলোকে জেলে ঢোকাতে হবে, তাহলে পরে দেখবেন ঠান্ডা হয়ে যাবে সব।
নিশীথ প্রামাণিকের কথা বলছেন উদয়ন গুহ, বলছেন যে মন্ত্রিত্ব ছেড়ে দেবো।
না না, নিশীথ প্রামাণিকের কনভয় সেখান দিয়ে যাচ্ছিল, শেষ গাড়িটাতে ধরে তারা ঢিল ছোড়ে। এটা কি ধরনের ইয়ে? প্রথম কথা হচ্ছে রাস্তার মধ্যে জন্মদিন পালন, বাবা কোন মহাপুরুষ যে তার রাস্তার মধ্যে জন্মদিন পালন করতে হবে? নোবেল পেয়েছে না কোনো পদ্ম পুরস্কার পেয়েছে? কি এমন কাজ করেছে জন্মদিন পালন করতে হবে তার? আমরাও তো জন্মদিন হয় ঘরের ভিতরে পালন করি। ধন্যবাদ।